জয় অঞ্জনীপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান। বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য যে বার্তা নিয়ে এসেছি তা সাধারণ নয়। আজ আমরা আপনাদের যে ভবিষ্যৎবাদী বলতে চলেছি তা এমন যে আপনার গায়ে কাটা দিলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, কারণ এত বড় সুখবর কলিযুগের ইতিহাসে প্রথমবার প্রকাশিত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজ সন্ধে ঠিক সাড়ে চারটা মিনিটে এমন একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা কেউ কল্পনাও করেনি। এত বড় অলৌকিক ঘটনা, এত বড় কৃপা, এত দিব্য উপস্থিতি যে যখন আপনি জানতে পারবেন আপনার চোখে বিশ্বাস হবে না, কানেও বিশ্বাস হবে না। আপনার জীবনে এতদিন যে অন্ধকার চেয়েছিল তা আজ শেষ হতে চলেছে, কারণ একজন দেবতা এখন আপনার সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠেছেন। যে দেবতা এতদিন কেবল আপনার রক্ষা করছিলেন, তিনি এখন নিজেই আপনার জীবন পরিবর্তন করতে এসেছেন। তিনি কে, তিনি কেন আপনাকে বেছে নিয়েছেন এবং ভবিষ্যতে আপনি কি কি সুখবর পেতে চলেছেন, কি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, এইসব বিষয়ে আমরা আপনাকে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তবে বন্ধুরা, সবার আগে আমরা হাত জোর করে সেই ঈশ্বর, সেই দেবতা, সেই মহাশক্তির কাছে প্রার্থনা করি, হে প্রভু, যে এই জ্যোতিষ কার্যক্রমটি শ্রদ্ধার সাথে একটি লাইক করবে, আমাদের চ্যানেলকে মন থেকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে হর হর মহাদেব, জয় মা কালী, জয় মা লক্ষ্মী লিখবে, তার জীবনকে আনন্দে ভরিয়ে দিও, তার পরিবারকে যেন কখনো কোনো কষ্টে সহ্য করতে না হয়, তার ঘরে যেন কখনো কোনো অশুভ না আসে, শুধু হাসি লেগে থাকে। হে প্রভু, সেই ভক্তের জীবনে এমন সবুজ করে দিও যাতে তার জীবন সর্বদা ফলবতী হয়, তাকে যেন কখনো অভাবের মুখ দেখতে না হয়। প্রভু, আমার এটাই আপনার কাছে প্রার্থনা। বন্ধুরা, একজন দেবতা এখন আপনার সঙ্গী হয়ে উঠেছেন। আরে মূর্খ, এর চেয়ে বড় সৌভাগ্যের খবর আর কি হতে পারে? স্বয়ং একজন দেবতা এসে আপনার বন্ধু হয়ে উঠেছেন। এটি সংসারের সবচেয়ে বড় আনন্দ, পৃথিবীর সবচেয়ে মহান সুখবর এবং এটি সবচেয়ে ঘটনাও এখন আপনার সাথে ঘটতে চলেছে। আমরা আপনাকে এটাও বলে দিই যে এর আগে এমনটা না কখনো কারোর সাথে ঘটেছে আর না ভবিষ্যতেও কারোর সাথে ঘটবে। আপনি সত্যিই অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি যাদের একজন দেবতা স্বজন নিজের বন্ধু হিসেবে স্বীকার করেছেন। আপনাদের কাছে অনুরোধ, অন্য সব কাজ একপাশে রেখে এই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন। একটুও এটি বাদ দেওয়ার ভুল করবেন না, কারণ যেই মুহূর্তে আপনি এটিকে ছেড়ে দেওয়ার ভুল করবেন, আপনি জীবনের সবচেয়ে বড় সুযোগটি হারাবেন। এই ভুল আপনার জন্য সবচেয়ে ভারী হতে পারে, কারণ প্রিয়জনেরা যা কিছু ঘটতে চলেছে তা সাত জন্ম পর্যন্ত ভোলা যাবে না। আপনাকে জানানো প্রয়োজন যে এই দেবতা স্বয়ং আপনার সাথে বন্ধুত্ব করতে চান, আপনার সাথে যুক্ত হতে চান। এই কারণেই তিনি আগেই আপনাকে অনেক ধরনের সংকেত দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনি তাদের কোনোটি চিনতে পারেননি, যা অত্যন্ত দুঃখজনক। আমরা আপনাকে এই সত্য জানাতে চাই যে এই দেবতা আপনার উপর অত্যন্ত প্রসন্ন। আমরা এই সত্যটি আপনার কাছ থেকে লুকাতে চাই না যে এই দিব্য শক্তি এখন আপনার কাছাকাছি এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপনার এই দেবতাকে নারাজ করা উচিত নয়। তার প্রতি আপনার ব্যবহার কখনো অপমানজনক হওয়া উচিত নয়। আপনার স্বভাবের উন্নতি আপনার জন্য সবচেয়ে উপকারী হবে। যদি আপনার ব্যবহারে কোনো নেতিবাচকতা আসে তাহলে এই দেবতা আপনার উপর রুষ্ট হতে পারেন। বলা হয় যে সত্যিকারের বন্ধুরা কখনো একে অপরের উপর রুষ্ট হয় না, এবং এই কথা এই দেবতার ক্ষেত্রে প্রযোজ্য। তিনি কখনো আপনার উপর রাগ করেননি, বরং সর্বদা একজন সত্যিকারের বন্ধুর মতো আপনার রক্ষা করেছেন। যখনই আপনি সাহায্যের জন্য ডাক দিয়েছেন, এই দেবতা ঠিক তখনই আপনার সাহায্যে উপস্থিত হয়েছেন, এবং যখনই আপনি ভেতর থেকে কোনো শক্তির সন্ধান করেছেন, এই দেবতা ঠিক সেই মুহূর্তে আপনার রক্ষার জন্য অদৃশ্যরূপে আপনার কাছে এসে যান। এইসব কথা আপনার হয়তো একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এগুলোকে হালকাভাবে নেবার ভুল করবেন না। যেই কথাগুলোকে মজা ভাবে সেই সবচেয়ে দুর্ভাগ্যবান হয়, এবং সে চাইতে দুর্ভাগ্য সেই হবে যেই ভিডিওটি ছেড়ে এখনই চলে যাবে। আপনি সেই সব দিয়ে এই ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ এটি কেবল শুরু, এখনও অনেক কিছু জানার বাকি আছে। দেখুন বন্ধুরা, এই প্রবাদই তো শুনেছেনই যে প্রভুর ঘরে একটু দেরি হতে পারে, কিন্তু কখনো অন্ধকার হয় না। আর যখন আপনি কখনো কারোর সাথে অন্যায় করেন না, তখন প্রভু আপনার সাথে অন্যায় হতে দেন না। যখন আপনাকে কোনো ভুল ছাড়াই দুঃখ আর কষ্ট সহ্য করতে হয়, তখন কোনো না কোনো দেবতা আপনার সাহায্যে অবশ্যই আসেন। আপনাকে জেনে অবাক লাগবে যে এই দেবতা স্বয়ং আপনার সাথে বন্ধুত্ব করতে চান, আপনার সাথে যুক্ত হতে চান। এই কারণে তিনি আগে আপনাকে অনেক ধরনের সংকেত দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনি তাদের কোনোটি চিনতে পারেননি, যা অত্যন্ত দুঃখজনক। আমরা আপনাকে এই সত্য জানাতে চাই যে এই দেবতা আপনার উপর অত্যন্ত প্রসন্ন। আমরা এই সত্যটি আপনার কাছ থেকে লুকাতে চাই না যে এই দিব্য শক্তি এখন আপনার কাছাকাছি এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপনার এই দেবতাকে নারাজ করা উচিত নয়। তার প্রতি আপনার ব্যবহার কখনো অপমানজনক হওয়া উচিত নয়। আপনার স্বভাবের উন্নতি আপনার জন্য সবচেয়ে উপকারী হবে। যদি আপনার ব্যবহারে কোনো নেতিবাচকতা আসে, তাহলে এই দেবতা আপনার উপর রুষ্ট হতে পারেন। বলা হয় যে সত্যিকারের বন্ধুরা কখনো একে অপরের উপর রুষ্ট হয় না।
এখন আপনার জীবনে প্রবেশ করেছেন, তার কারণ হল আপনার শত্রু। এটা শুনে আপনার চমকে যাওয়া স্বাভাবিক, কিন্তু সত্য এটাই যে আপনার শত্রুর কারণে এই দেবতা আজ আপনার বন্ধু হয়ে উঠেছেন। এদের পটভূমি জানার পর আপনার লোমুখ দাঁড়িয়ে যাবে যে অবশেষে এমন কী কারণ ছিল যা এই দেবতাকে আপনার সাথে যুক্ত হতে বাধ্য করল। এখন আপনার মনে এই প্রশ্ন বারবার উঠছে যে এই দেবতা কে এবং তিনি আমাদের সাথে কিভাবে বন্ধুত্ব করলেন। এই প্রশ্ন ওঠে যে আমাদের শত্রুর কারণেই দেবতা আমাদের বন্ধু হলেন কিভাবে। তো আসুন আপনাকে এই তথ্য দিই যে এই দেবতা কেবল আপনার ঘরে রক্ষা করেননি, বরং আপনার প্রাণও বাঁচিয়েছেন। এই দেবতার কৃপায় আপনার শত্রুরাও কড়া শাস্তি পেয়েছে। আমরা আপনাকে এর পুরো ঘটনা বলবো যে এই দেবতা কবে থেকে এবং কেন আপনার বন্ধু হয়ে উঠেছেন। দেখুন বন্ধুরা, এই দেবতা আপনাকে প্রত্যক্ষ রূপে হয়তো দেখা না যেতে পারেন, কিন্তু একটি অদৃশ্য শক্তিরূপে আপনার চারপাশে বিদ্যমান এবং যখন থেকে তিনি আপনার বন্ধু হয়েছেন, আপনি নিজেই অনুভব করেছেন যে আপনার জীবনে শুধু শুভ ঘটনা ঘটছে, আপনার সাথে ক্রমাগত ইতিবাচক জিনিস ঘটছে, আপনার আত্মবিশ্বাস বেড়েছে, আপনার চিন্তাভাবনায় উন্নতি এসেছে এবং আপনার ভেতরে নতুন আশা জন্ম নিচ্ছে। আপনি ভেতর থেকে নিজেকে আরও ভালো অনুভব করছেন এবং এই সব পরিবর্তনের কারণ এই দেবতাই। দেখুন বন্ধুরা, আপনার শত্রু আপনাকে ক্ষতি করার জন্য তান্ত্রিক ক্রিয়া করিয়েছিল, আপনাকে কষ্ট দেওয়ার জন্য সে যে কোনো সীমা ছাড়িয়ে গিয়েছিল। সে সব রকম চেষ্টা করেছিল যাতে আপনাকে চারদিক থেকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া যায়। তান্ত্রিক প্রভাবে অনেক দুষ্ট শক্তি আপনার ঘরের চারপাশে ঘোরাফেরা করছিল। এই কথাগুলো আপনাকে ভীত করতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। আমরা আপনাকে শুধু এটাই বলতে চাই যে যদি আমাদের কথাগুলো আপনার সঠিক মনে হয়, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি লাইকও করবেন।
বন্ধুরা, আমরা আপনার জন্য অনেক চেষ্টা করি, আপনার জীবনের প্রতিটি সমস্যা দূর করার জন্য আমরা ক্রমাগত পরিশ্রম করি, সব দিক থেকে চেষ্টা করি যাতে আপনার জীবন থেকে দুঃখ শেষ হতে পারে। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন, তার সুবিধা নিতে না পারেন, তাহলে তাতে আমাদের কোনো দোষ নেই, কারণ আমরা মন থেকে প্রতিটি তথ্য আলাদা করে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করি। কিন্তু যদি আপনি এই ভিডিওটি পুরোপুরি না দেখেন, তাহলে আপনি সেই সব গুরুত্বপূর্ণ বিষয় থেকে বঞ্চিত থেকে যান যা আপনার জীবনে লাভের কারণ হতে পারে। তো দেরি করবেন না। তো বন্ধুরা, অন্তত এতটুকু তো করুন যে যখন আপনার শত্রুরা আপনার উপর তান্ত্রিক উপায় প্রয়োগ করেছিল, যখন তারা নেতিবাচক শক্তি আপনার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, ঠিক তখনই একটি দিব্য শক্তির দৃষ্টি আপনার উপর পড়েছিল। যখন কেউ সত্যিকারের মন থেকে ভক্তি করে, যখন সে অন্যের ভালোর জন্য দাঁড়ায়, তখন প্রভুর কৃপাও তার সঙ্গেই থাকে। এবং একটিভাবে যখন এই দেবতা দেখলেন যে আপনার বিরোধীরা আপনার বিনাশের পিছনে লেগে আছে, তখন এই দেবতা স্বয়ং আপনার কাছে চলে এলেন। আপনি জানেন, যেখানে ঈশ্বরীয় শক্তি থাকে সেখানে কোনো অশুভ শক্তি টিকতে পারে না, এবং সেই দিব্য শক্তি এখন অদৃশ্য রূপে আপনার চারপাশে আছে। এই ঘটনাটি কোনো সাধারণ ঘটনা ছিল না, বরং খুবই বিশেষ ছিল এবং গতকাল রাত দুটো আটত্রিশ মিনিটে ঘটেছিল। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ সময়ে এই পরিবর্তন হয়েছে এবং যেই মুহূর্তে এই দেবতা আপনার কাছে এলেন, তখনই সমস্ত অশুভ শক্তি সঙ্গে সঙ্গে পালিয়ে গেল এবং যে কালো মন্ত্রগুলো আপনার বিরুদ্ধে ব্যবহার করা হয়েছিল সেগুলোর প্রভাবও এই দেবতা নষ্ট করে দিলেন। এখন সেই সব লোকও বাঁচতে পারবে না যারা আপনার বিরুদ্ধে এমন কাজ করেছিল, কারণ যে যেমন করবে সে তেমনিই ফলভোগ করবে। এটি প্রকৃতির অটল নিয়ম, আপনার ক্ষেত্রেও তেমনিই হতে চলেছে। এবার বুঝুন কেন এই দেবতা আপনার বন্ধু হয়ে উঠেছেন। আপনারাই বলুন, কার কারণে এই অলৌকিক ঘটনা ঘটেছে? বলা হয়, কোনো ভালো মানুষকে যতই নিচে নামানোর চেষ্টা করা হোক না কেন, সে তবুও উপরে উঠবে, কারণ তার উদ্দেশ্য শুদ্ধ। আর এই গল্পই আজ আপনার জীবনে ঘটছে। তাই বন্ধুরা, যদি এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমরা হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করি, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল আপনার জন্য খুবই জরুরি। এটি আপনার রাশির জন্য গুরুত্বপূর্ণ। তাই অবিলম্বে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি টিপুন, যাতে প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে সময় মতো পৌঁছাতে পারে এবং আপনি তার সুবিধা নিতে পারেন। শুনুন বন্ধুরা, সেই দিন যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন তা এখন এসে গেছে। এখন আপনার জীবনে উন্নতির নতুন পথ খুলবে। আপনি সব কিছু পাবেন যার জন্য আপনি এত সময় ধরে আকাঙ্ক্ষা করছিলেন। আমি দৃঢ়ভাবে বলছি যে এখন আপনার জীবন পরিবর্তন হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
পারবে না। সুখবরের একটি বটবার্তা এখন আপনার চারপাশে ঘুরছে। এখন আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন হতে চলেছে। আপনি একটি নতুন উচ্চতা স্পর্শ করতে চলেছেন। এখন আপনার সম্পর্কে প্রতিবেশীরা কথা বলবে, বাহ, কপাল হলে এমন।
সত্যি এখন আপনার ভাগ্যের তারা চমকাতে চলেছে। আপনার শত্রুরা যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করছিল, তারা এখন আপনার সাফল্যে ভেতরে ভেতরে পুড়ে মরবে। তাদের এই জ্বালা তাদের ভেতর থেকে শেষ করে দেবে। তো বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের জীবনে ভক্তিতে লেগে থাকুন। যেখানে শ্রদ্ধা, সৎসঙ্গ এবং ভক্তির কথা হোক, সেখানে উপস্থিত থাকুন। তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য অলৌকিক কাজ করে। যেখানেই সুযোগ পান ধর্মীয় মনোভাব নিয়ে যুক্ত হন, সেখানে নিজেকে সঁপে দিন, কারণ এই ভক্তিই আজ আপনাকে সেই শক্তি দিচ্ছে যা আপনার জীবনকে নতুন রূপ দিচ্ছে। এখন আপনি এটাও জেনে নিন যে এই দেবতাকে যিনি অদৃশ্যরূপে আপনার রক্ষা করছেন, ইনি আর কেউ নন, আপনার সবচেয়ে বড় আরাধনা এই দেবতা স্বজন দেবতাদের দেবতা মহাদেব। হ্যাঁ বন্ধুরা, এখন মহাকাল স্বজন আপনার জীবনকে নতুন রূপ দেবেন। বলা হয় যাকে মহাকালের আশীর্বাদ লাভ হয় তার একটি লোমকেও বাঁকা করতে পারে না। আর এখন যতই চেষ্টা করুক না কেন আপনার একটি লোমও নড়বে না। এখন তার আশীর্বাদে প্রতিটি দিন আপনার জন্য কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম হবে না। প্রতিটি স্বপ্ন এখন সফল হওয়ার দ্বারপ্রান্তে এবং কালই আপনার জীবনে একটি খুব বড় সুখবর কড়া নাড়তে চলেছে। তবে খেয়াল রাখবেন, আপনাকে কিছু বিষয় এখনও মনে রাখতে হবে। যেমন যখন আপনি বাইরে যাবেন এবং কোনো সাধু, ভিক্ষুক বা বৃদ্ধ মহিলা আপনার কাছে কিছু চাওয়ার জন্য হাত পাতেন, তখন মনে রাখবেন অনেক সময় এরাই সেই মানুষ যাদের প্রথম এবং শেষ ভরসা কেবল ভগবান। যদি তারা ভগবানের নামে কিছু চায়, তাহলে যতটুকু সম্ভব তাদের প্রসন্ন করুন, কারণ যখন আপনি এমন করবেন তখন ঈশ্বরও আপনার উপর প্রসন্ন হবেন এবং এই বিষয়টি খুব বড় হয়ে দাঁড়ায়। আমরা আপনাকে এটা স্পষ্ট করতে চাই যে আমার প্রিয় বন্ধুরা, এমনটা করা সত্যিই সহজ, কিন্তু সবাই তা করে না। অথচ কেবল এতটুকু করলেই ব্যক্তি পুণ্যফল লাভ করে, কিন্তু তবু বেশিরভাগ মানুষ এই পুণ্য অর্জন করতে ব্যর্থ হয়। আর আপনাকে যা করতে হবে তা হলো এমন কাজ থেকে পিছিয়ে হটা যাবে না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা, যদি কখনো আপনার সামনে কোনো সাপ, বিচ্ছু বা অন্য কোনো জীবজন্তু দেখা যায়, তাহলে তাকে মারবেন না, কারণ সেটি ঈশ্বরের পাঠানো ইঙ্গিত হতে পারে। সেটি আপনার কোনো ক্ষতি করছে না, বরং প্রভুর পক্ষ থেকে কোনো বার্তা নিয়ে এসেছে। তো আপনিও তাকে কোনো কষ্ট দেবেন না। সাথে সাথে যদি সম্ভব হয় তাহলে অন্য লোকেদেরও বোঝান যে তাকে ক্ষমা করুন, তাকে কোনো নিরাপদ স্থানে ছেড়ে দিন, যেমন জঙ্গল বা খোলা মাঠে।
এই কাজটি আপনার জন্য মহান পুণ্যের কাজ প্রমাণিত হবে এবং আপু আপনি যত পুণ্যকর্ম করবেন সেসব আপনার জীবনে অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে এটাও জানিয়ে দিই যে আগামী তিন দিন আপনার জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। এই তিন দিনে আপনার জীবনে অনেক বড় বড় পরিবর্তন দেখা যাবে। তা চাকরি হোক, ব্যবসা হোক, প্রেম সম্পর্ক হোক, পরিবার হোক বা ধনের কথা হোক, প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। যদি আমরা এই তিন দিনের দৈনিক ভবিষ্যৎবাণী ভাগ করে নিই, তাহলে আপনি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই সময়টি আপনার জন্য হীরা জহলত থেকেও মূল্যবান। এই তিন দিনে আপনার ভাগ্য আপনাকে বড় সুযোগ দেবে এবং এখন আপনার উন্নতিকে কেউ আটকাতে পারবে না। আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি যেসব পরিকল্পনা করেছেন সেগুলো কেবল পূরণই হবে না, বরং সেগুলো থেকে যথেষ্ট লাভও পাওয়া যাবে এবং আপনার নামও উঁচু হবে। পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই সময় অনেক ভারসাম্য দেখা যাবে। প্রতিটি সদস্য তাদের কাজে ব্যস্ত থাকবে এবং সুখকর পরিবেশ তৈরি হবে। সাথে সাথে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনাও আপনি করতে পারেন। আপনার বেশিরভাগ সময় আপনার কাজে ব্যয় হবে এবং বাকি সময় আপনি আপনার ব্যক্তিগত জীবন বা একাকিত্বে কাটাতে পছন্দ করবেন। প্রেম সম্পর্কের দিক থেকে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা দেখা যাচ্ছে না। শুধু একে অপরের প্রতি কিছুটা সতর্ক থাকা উচিত, যাতে কোনো ধরনের ভুল বোঝাবুঝি এড়ানো যায়। এই দিনগুলোতে আপনার ভাগ্য আপনার সঙ্গে আছে, যার ফলে আটকে থাকা কাজগুলোতেও ভালো ফল পাওয়া যাবে। কিছু পুরনো কাজ থেকে হঠাৎ ধনলাভ হতে পারে, এমনকি আপনি যতটা ভাবছেন না তার চেয়েও বেশি কিছু আপনি পেতে পারেন। যারা অনলাইন কাজে আছেন বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, তাদেরও অনেক শুভ সংবাদ এবং সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। এই সময়টি আপনার ব্যবসার জন্য চমৎকার
প্রমাণিত হবে। ব্যবসায় হঠাৎ উত্থান দেখা যাবে। সাথে সাথে ব্যবসা সম্পর্কিত সমস্ত নথিপত্রের বিস্তারিত যত্ন নেওয়ার জরুরি হবে, অন্যথায় কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনি ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনাও করতে পারেন, কিন্তু সঠিক তথ্য এবং নির্দেশনা জরুরি। যদি আপনি একটু পরিশ্রম করেন, তাহলে এই পরিকল্পনায় আপনি অবশ্যই সফল হবেন। এই সময় আপনাকে কিছু বড় ভাবতে এবং জীবনে কিছু অসাধারণ কাজ করার জন্য অনুপ্রাণিত করবে। যদি আপনার কোনো ব্যবসার আইডিয়া থাকে, তাহলে এটি সেটিকে বাস্তবায়িত করার সময় এবং সেটি অবশ্যই ফল দেবে। আপনার ব্যবসা এখন প্রগতি করবে। বন্ধুরা, এখন আপনি এটাও অনুভব করবেন যে এই দিনগুলোতে আনন্দের ঢেউ আপনার জীবনে ছড়িয়ে পড়ছে। আপনি সেই সব জিনিসও এখন সহজে পাবেন যার জন্য আপনি দীর্ঘকাল ধরে আকাঙ্ক্ষা করছিলেন। তা নতুন বাড়ি তৈরি করা হোক, নতুন যানবাহন কেনা হোক বা সম্পত্তি সম্পর্কিত কোনো চুক্তি করা হোক, প্রতিটি কাজে আপনার লাভ নিশ্চিত, কারণ আপনার কুণ্ডলিতে এমনই শুভ ইঙ্গিত দেখা যাচ্ছে এবং সাথে সাথে সেই দেবতাও এখন আপনার সাথে আছেন। তাহলে আর কিসের ভয়? অবিলম্বে যদি আপনি ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলও টিপতে ভুলবেন না, কারণ এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য আর কেউ তৈরি করবে না। আমি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলতে পারি যে প্রতিটি বিষয়ের গভীরতা নিয়ে অনুসন্ধান করে আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ সামগ্রী তৈরি করি।
আপনি বিশ্বাস করুন, আমাদের একটাই উদ্দেশ্য, আপনার জীবন থেকে দুঃখ দূর করা, এবং এর জন্য আমরা দিনরাত পরিশ্রম করি। আপনার জীবনের প্রতিটি ছোট বড় বিষয় আমরা যাচাই করি, তার ঘাটতি শনাক্ত করি এবং ভিডিওর মাধ্যমে আপনার কাছে সম্পূর্ণ তথ্য পৌঁছে দিই। এই সব কিছুর পেছনে আমাদের অক্লান্ত পরিশ্রম থাকে এবং এর বদলে আমরা আপনার কাছে কিছুই চাই না। শুধু একটি ছোট অনুরোধ যে ভিডিওটিকে একটি লাইক দিন এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। লাইক এবং সাবস্ক্রাইব করা সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এতে আপনার অনেক লাভ হবে। এবং প্রিয় বন্ধুরা, আমি আপনাকে নিশ্চিত করছি যে যদি আপনি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন এবং আগামী সাত দিন পর্যন্ত আমাদের প্রতিটি ভিডিও পুরোপুরি দেখেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার জীবন বদলে যাবে। আমি আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট মুছে দেব, আপনার জীবনের সমস্ত দুর্বলতা শেষ করে দেব এবং আপনাকে একজন সম্রাটের মতো জীবনযাপনের সুযোগ দেব। কারণ বলা হয় যে জীবনে যে কোনো অভাব আসে, তা অর্থনৈতিক হোক বা সুখ সমৃদ্ধি সংক্রান্ত হোক, তার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে এবং আমরা সেই কারণগুলো খুঁজে বের করে সামনে নিয়ে আসি। অনেক মানুষ এমনও আছেন যারা তাদের শত্রুদের দ্বারা কষ্ট পান, যাদের বিরোধীরা তাদের অনেক বেশি পীড়া দেয়, তাদের কাজে বাধা দেয়, যার ফলে তারা সাফল্য অর্জন করতে পারেন না। আমরা সেই শত্রুদেরও শেষ করার উপায় করি। কিন্তু অনেক সময় মানুষ এই প্রশ্ন করে যে যখন আমাদের কোনো স্পষ্ট শত্রু নেই, তাহলে আমরা এত কষ্ট কেন সহ্য করছি? এমনকি অনেক মানুষ তো এটাও জানান যে তাদের উপর তান্ত্রিক ক্রিয়া হয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় তখন সামনে আসে যখন আমরা জিজ্ঞাসা করি যে আপনার জীবনে কি কোনো বিরোধী আছে, এবং তাদের উত্তর হয় না। কিন্তু যখন আমরা কুণ্ডলীকে গভীরভাবে অধ্যয়ন করি, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করি, তখন এই সত্য সামনে আসে যে তাদের জীবনে আসলে শত্রু বিদ্যমান এবং সেই শত্রুরা আর কেউ নয়, বরং নিজেই নিজের লোক। তাদের ঘনিষ্ঠ জনেরা তাদের বিরুদ্ধে তান্ত্রিক প্রয়োগ করছে, তাদের ক্ষতি করছে। যখন আমরা এই তথ্যগুলো প্রকাশ করি, তখন তারা তাদের আসল শত্রুদের চিনতে পারে এবং নিজেদেরকে তাদের কাছ থেকে সুরক্ষিত রাখতে পারে। কিন্তু এটি তখনই সম্ভব যখন আপনি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ভিডিওটিও এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয় লিখতে ভুলবেন না। দেখবেন বজরংবলীর কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।